আমি Subir Chattopadhyay, Gurukul sir YouTube channel স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রায় দিন সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে আমি ফিরে আসি বারে বারে। প্রতিনিয়ত আপনারা জানতে পারেন কীরকম ভিডিও আমি দিচ্ছি। আপনাদের ভালোবাসার টানে তাই বলবো এই চ্যানেলটিকে বাঁচিয়ে রাখুন। আপনারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করুন। চলো বন্ধুরা, আমি তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আমি তোমাদের আজকে শোনাবো আবার একটা রোমহর্ষক এবং অত্যন্ত ভয়জনক একটি ভূতের গল্প, সত্যি ভূতের গল্প। যে পর্বগুলো আমি দিচ্ছি একাধিক পর্ব, সেই পর্ব তোমরা শুনতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের গল্পটাও তোমাদের কিন্তু অবশ্যই ভয় দেবেই দেবে, ভয় তো লাগবেই তোমাদের। আমি আবার একটা নতুন এই ভিডিও গল্প নিয়ে আসছি। আজকে যে গল্পটা আমি দেবো সেই গল্পটার নাম হচ্ছে ব্রহ্ম রাক্ষস। ব্রহ্ম রাক্ষস তোমাদের একটু বলে রাখি জিনিসটা, মানে এই ব্রহ্ম রাক্ষস কি, ব্যাপারটা কি। আসলে শোনা যায় যে ব্রাহ্মণ, সাধারণত ব্রাহ্মণ মানে উপনয়ন অর্থাৎ পৈতে হওয়ার সময় এক বছরের মধ্যে কেউ যদি মারা যায় অপঘাতে, মানে সাধারণত তো এইভাবে হয় না, অল্প বয়সে তো পৈতে হয়, মানে 9 থেকে ওই 11-12 বছরের মধ্যে পৈতে হয়, আবার কারোর অবশ্য একটু দেরিতেও হয়। এই উপনয়ন যে হয়, এই উপনয়ন অর্থাৎ পৈতের সময় এক বছর তাদের এ থাকে, সেই নিয়মের মধ্যে নাকি মারা গেলে সে ব্রহ্ম রাক্ষস হয়। কিংবা কোনো ব্রাহ্মণ যে যাগ যজ্ঞ অবধি বা পূজা অর্চনা খুব ভালো জানে, বেদ পাঠ এসব খুব ভালো জানে, মন্ত্র খুব ভালো পড়ে, পূজা অর্চনা করে, সেই সমস্ত ব্রাহ্মণরা যদি মারা যায় সম্ভবত তারা ব্রহ্ম রাক্ষস হয়। এই ব্রহ্ম রাক্ষস সম্পর্কে নানান বইতে নানান রকম লেখা আছে, তোমরা যদি পড়ো জানতে পারবে। এই ব্রহ্ম রাক্ষসের বলে সম্ভবত শোনা যায় যে দেখতে অনেকটা কীরকম হয়, মাথায় এদের ন্যাড়া থাকে, শোনা যায় নাকি এদের সামনে দুটো শিং হয়, আর মুখটা সম্ভবত মাথায় একটা কপালে টিকা থাকে, তিলক, আর পৈতে তো অবশ্যই থাকে, হ্যাঁ, আর ধুতি পরে থাকে। এরা সাধারণত লম্বায় প্রায় 7-8 ফুট তো তার বেশি তো হয়। সাধারণত এরকম নাকি দেখতে হয়, আকৃতির হয় এই ব্রহ্ম রাক্ষস। আমি আবার বলছি, এরা অত্যন্ত ভয়ঙ্কর হয়, কারোর সাধারণত কারোর ক্ষতি করে না, কিন্তু তার স্থানে যদি কোনো অনাচার কেউ করে বা তার কাজের বিরোধিতা কেউ করে, তাহলে কিন্তু তাদের অবশ্যই ক্ষতি হয়। সেই ক্ষতি হয় মানে ক্ষতি করে সে। তা আমি এইরকম এক ব্রহ্ম রাক্ষসের গল্প শোনাবো। আমিও এই গল্পটা একজন মানে মেসোমশাইয়ের থেকে শুনেছি, তার কাছ থেকেই শুনবো, সেই শোনাবো তোমাদের গল্প। তিনিও এই গল্পটা শুনেছেন, তিনি আমায় গল্পটা বলেছেন কিভাবে, সেটাই আমি তোমাদের সামনে উপস্থাপনা করছি। আজকের গল্পের নাম তাহলে ব্রহ্ম রাক্ষস। আমি তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যাই, তোমরা জানো। আমি একবার সম্ভবত উড়িষ্যা এরম পুরীতে বেড়াতে গেছিলাম। তা বেড়াতে গিয়ে আমরা একটা হলিডে হোমে ছিলাম, সম্ভবত ব্যাংকের হলিডে হোম। সেখানে যিনি কেয়ারটেকার ছিলেন তিনি জাতিতে ব্রাহ্মণ, এবং তার কাছ থেকে বসে বিভিন্ন রকম কথাবার্তা, উড়িষ্যার গল্প নানান শুনছি। তা উনি আমাকে যে গল্পটা বলেছেন আমি তোমাদের সামনে সেই গল্পটা উপবেশন করছি। যদিও দেখো, আমার এই গল্প বলা বা সত্যি ভূতের গল্প এই যে করা বা শোনানো তোমাদের শুধু মনোরঞ্জনের জন্য, আমি কাউকে ভয় দেখানোর উদ্দেশ্যে নয়, সত্যি মিথ্যে যাচাইও করা নয়, আমি নিজে শুনেছি সেইটা তোমাদের সামনে পরিবেশন করছি। এর জন্য কোনো কর্তৃপক্ষ অর্থাৎ ইউটিউব চ্যানেল গুরুকুল স্যারের কোনো দায়ী নয়, সম্পূর্ণ মনোরঞ্জনের জন্য দেওয়া। সত্যি মিথ্যে নিয়ে আমি কোনো বিচার যাইনি, গল্প শুধু গল্প। চলো বন্ধুরা, শুরু করা যাক। ওনার নাম সম্ভবত সঞ্জীববাবু। সঞ্জীববাবুর কাছ থেকে শোনা এই গল্প আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তা উনি আমাকে গল্প ছলে উড়িষ্যার নানান কাহিনী সম্পর্কে বলতে বলতে উনি বলেন যে ওনাদের গ্রামে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটাই যা ব্রহ্ম রাক্ষসকে নিয়ে গড়ে উঠেছে। উনি বলেন যে ওনার গ্রামের থেকে দু তিনটে গ্রাম পেরিয়ে, হ্যাঁ, সেই গ্রামে একজন পরিবার থাকতো। সেই পরিবারে যিনি কর্তা, হ্যাঁ, সেই কর্তা প্রায় দুই ছেলে ছিল। ভালোভাবে শুনছো তোমরা, এই কর্তা দুই ছেলে, একজন সম্ভবত আর্মিতে চাকরি করে অর্থাৎ সামরিক বাহিনীতে, আর একজন ছেলে পড়াশোনা করছে। তা এইরকম ওনার নাম হচ্ছে সন্দীপন বাবু, মানে কর্তার নাম সন্দীপন বাবু। ওনার স্ত্রী আছে, ওনার দুই ছেলে, একজন চাকরি সূত্রে বাইরে আর একজন পড়াশোনা করছে। তা যে ছোটো ছেলেটার নাম মৈনাক আর বড় ছেলেটার নাম হচ্ছে জয়ন্ত। তা ওনারা এবার ওনারা যেখানে থাকতেন সেখানে তারা বলেন যে যে বাড়িতে থাকতেন, আগে যেখানে থাকতেন সেই কথা বলি, সেখানে তাদের থাকতে একটু অসুবিধা হচ্ছিল। তারা বললেন যে একটা বড় একটা বাড়ি কিনে একটা জায়গা থাকলে সেখানে একসাথে থাকবেন। সম্ভবত যেখানে থাকতো সেখানে ভাড়া বাড়িতে থাকতো। সেই ভাড়া বাড়ি ছেড়ে এবার তারা নিজেদের একটা বাড়ি কেনার জন্য ওরা বিভিন্ন লোক দেখে। তা দেখতে দেখতে ওই গ্রামে একটা বাড়ি, সেই বাড়িতে খোঁজ পায়। এখন বিভিন্ন সূত্র মারফত বাড়িটা যায়। বাড়িতে দোতলা, একতলা বাড়ি, চিলেকোঠা একটা ঘর আছে, সেই চিলেকোঠায় ঘর আছে, আর মোটামুটি 3টে বেডরুম আছে, রান্নাঘর, এছাড়া দুটো টয়লেট আছে। বেশ পুরনো বাড়ি হলেও পরিষ্কার পরিচ্ছন্ন, সামনে একটু বাগানের মতো আছে। তা বাড়িটা তাদের বেশ পছন্দ হয়ে যায়। দামটাও যে খুব বেশি তা নয়। একটা পছন্দ হয়ে যাওয়ার পর ওরা ঠিক করে যে এই বাড়িটায় তারা কিনবে এবং তারা এই বাড়িতে থাকবে। সেই মতো বন্ধুরা তোমাদের জানাই, সেই মতো তারা সবাই ছেলেরা মিলে, ছেলে মানে মিলিটারিতে চাকরি করে আর্মিতে, সে পুনেতে থাকতো, পুনে থেকে এসছে ছুটিতে। তখন সেই ছুটিতে আসাতে বড় ছেলে, হ্যাঁ, যার নাম জয়ন্ত বললাম, তাকে নিয়ে এবং স্ত্রীকে নিয়ে তারা ওই বাড়িটা দেখতে যায় এবং পছন্দ হয়ে যায় এবং আগে থেকেই কথাবার্তা রেডি ছিল এবং যা যা পেমেন্ট অর্থাৎ দেনা পাওনা সমস্ত মিটিয়ে দিয়ে ওরা বাড়িটা ক্রয় করে এবং একটু ঝাড় পোছ পরিষ্কার করে একটু রং টং করে ওরা বাড়িতে থাকতে শুরু করে। যথারীতি ছুটির মেয়াদ তারা 15-20 দিনের জন্য এসেছিল। বড় ছেলে চলে যায় কাজের সূত্রে, বড় ছেলের স্ত্রী আছে, সে স্ত্রীকে নিয়েই চলে যায়। তা ঘটনাচক্রে তো এইরকম ঘটনা, এরকম বেশ 15-20 দিন এক মাস কোনো অসুবিধাই নেই, বাড়িতে থাকে, সবই ঠিক আছে। বাড়িতে একটা পিপুল গাছ আছে, পিপুল, হ্যাঁ, সেই গাছ আছে বাড়িতে এবং আরও বেশ কিছু গাছ আছে, পেয়ারা গাছ, আম গাছ, বেশ কিছু গাছ লাগানো তো আছেই। বুঝতে পারছো তোমরা, বুঝতে অসুবিধা হচ্ছে না। তা যাই হোক, ওরা মাসখানেক পর একদিন ঘটনা ঘটে। এবার বাড়িতে একটা ওরা হোমের আয়োজন করে, খুব সুন্দর হোম করবে। তা হোম করতে থাকে বেশ ভালো, পূজা অর্চনা করে। পূজা অর্চনা যে করছে, যে প্রধান পুরোহিত, বেশ মন্ত্র জোরের সঙ্গে উচ্চারণ করতে থাকে, বেশ মন্ত্র জোরের সঙ্গে উচ্চারণ করছে। এবং অন্যান্য যারা পুরোহিত ছিল, আরও 7-8 জন পুরোহিতকে নিয়ে পুজো করানো হয়। ওরা খুব মানে মন্ত্রতন্ত্র খুব পূজা অর্চনা পছন্দ করেন। সেই হিসাবে বাড়িতে পূজা অর্চনা হচ্ছে। পূজা অর্চনা হতে হতে সবাই যখন মন্ত্রমুগ্ধ মতো সবাই শুনছে, চোখ বন্ধ করে সব হোমযজ্ঞ হচ্ছে। তা এমন সময় যে বড় পুরোহিত যে পুজো করতে করতে তার মন্ত্র উচ্চারণ হচ্ছে, তার সঙ্গে ভাইব্রেশনে আর একটাও মন্ত্র উচ্চারণ হচ্ছে, একটা সুমিষ্ট পরিষ্কার গলায় কে যেন মন্ত্র উচ্চারণ করছে। ভালো কথা। হঠাৎ করে পুরোহিত বলছে, আমি ছাড়া অন্য তো সবার চোখ বন্ধ, তারা চুপচাপ আছে, তাদের তো মন্ত্র উচ্চারণ এই গলা নয়, কে মন্ত্র উচ্চারণ করছে? এই কথা ও বেশ কিছুক্ষণ দেখে শোনে, কিন্তু বুঝতে পারে না। যাই হোক, ওরা ভাবে হয়তো কেউ করছে মনে মনে, সেই জন্যে বড় পুরোহিত সে পুজো অর্চনা সমাপ্ত করে সমস্ত কিছু মানে পুজো পর্ব মানে শেষ করে এবার ওরা যেমন চলে যাওয়া চলে যাওয়া। ঘটনা সেটা না, এটা দিয়ে শুরু। এরপরে তার পর্ব হচ্ছে এই পূজা অর্চনার পর 10-15 দিন কেটে যায়। একদিন মানে যে কর্তা, বাড়ির কর্তা, যে মিসেস অর্থাৎ স্ত্রী, বাড়ির কর্ত্রী, তিনি এবার একটু ওই বিকালের দিকে একটু তার একটু সম্ভবত পেঁয়াজ রসুন নিয়ে কিছু করবেন বলে ঠিক করেছেন বলে উনি কাটতে বসেছেন। পেঁয়াজ রসুন কাটতে বসেছে, ও মা, কিছুতেই কাটতে পারছে না। কি ব্যাপার, কিছুতেই কাটতে পারছে না, এই ব্যাপারটা কি হচ্ছে, অসুবিধা হচ্ছে। আবার কাটতে যাচ্ছে, কাটা যাচ্ছে না। এরপরে যখন সে তৃতীয় চতুর্থবার ট্রাই করছে, তখন পাশ থেকে, রান্নাঘরের পাশ থেকে কে যেন বলছে, পেঁয়াজ রসুন কাটা বারণ, পেঁয়াজ রসুন কাটা বারণ, পেঁয়াজ রসুন কাটবে না। প্রথমে বুঝতে পারিনি, ঘরের মধ্যে কেউ হয়তো বাবা বলছেন ভাবছে, মানে কেউ হয়তো বুঝতে পারেনি। তার স্ত্রী বলছে, কি গো তুমি কিছু কথা বললে? বললো, না তো আমি কিছু বলিনি। দুবার সন্দেহ, আবার যখন কাটতে গেছে আবার দেখছে কে বলছে, ওর একটু মনে সন্দেহ হয়, ওই ঠিক আছে, ও পেঁয়াজ রসুন কাটা বন্ধ করে। এবং সে এই ঘটনাটা তার স্বামীকে বলে যে এইরকম ঘটনা ঘটেছে, ঠিক আছে এমনি পেঁয়াজ রসুন খেতে ওরা চায় না বেশি, তাই ঠিক আছে পেঁয়াজ রসুনটা বন্ধ করো। তাই পেঁয়াজ রসুন বন্ধ করেই তারা বাড়িতে রান্না বান্না করে। আর সত্যি কথা ওরা অত মানে মৎস্য বা পেঁয়াজ রসুনে ভক্ত নয়, বন্ধই হয়ে যায়। এইবার ঘটনা ঘটে কি, একদিন ছোট ছেলেটা, মানে যিনি ওই ছোট ছেলে তো ঘুরে কলেজ করে ঘুরে বেড়ায়, তা একদিন কি করেছে ছোট ছেলে, কোনো কারণে কি হয়েছে, সে ওই বাড়ি থেকে আসার সময় মানে সে ওই প্রথমে তো ওই বাড়ির পাশে একটা জায়গায় হ্যাঁ বাথরুম করে এবং বাড়িতে ঢোকার আগে সে অজ্ঞান হয়ে যায়। হট করে বাথরুম করতে করতে সে অজ্ঞান, তাকে ধরে ধরে নিয়ে চলে আসে। কী ব্যাপার কী ব্যাপার, জল উঁচু দেয়, বলে শরীর টরীর বোধ হয় প্রেশার লো করেছে, ফল্ট করেছে, তাই ঠিক আছে সেদিনকার মতো কিছু হলো না। তারপরে ডাক্তার দেখিয়ে আবার ঠিক হলো। তা কোনো কারণে ছোটো ছেলেটা একদিন ক্লাবে গেছে, ক্লাব থেকে খবর আসে যে আপনার ছোটো ছেলে শুয়ে আছে, পড়ে আছে ওখানে। কী ব্যাপার, ছোটো ছেলে মদ্যপান করেছে। কী ব্যাপার, জীবনে কোনো দিন মদ্যপান করে না, কেউ আমাদের বাড়িতে সব অ্যালাউ নেই, কী করে সে মদ্যপান করেছে? এবার মদ্যপান করা তাকে ধরে ধরে নিয়ে এসছে, নিয়ে এসে বাড়িতে শুয়ে দিয়েছে। তোমরা জানো কি হয় ঘটনাটা, শুয়ে দিয়েছে তার ঘরে। এইবার রাত্রির বেলা সবাই যেটা ঘরে ঘুমোচ্ছে, ঘটনাচক্রে ঘটে। তোমায় বলি, এই ব্রহ্ম রাক্ষস কিন্তু অনাচার পছন্দ করে না, তোমায় আগেই বলেছি। কি হয়, রাত্রিবেলা আওয়াজ, হঠাৎ করে একটা আওয়াজে ওই বাড়ির কর্তার ঘুম ভেঙে যায়। এ কী হলো, ছেলে ঘর থেকে আওয়াজ পেলো নাকি? গিয়ে দেখে ছেলে খাটে নেই, ছেলে খাটে নেই, কোথায় গেল? চারিদিকে দেখছে কোথাও নেই, ছেলে ঘরের দরজাটাও খোলা। কি সে সঙ্গে সঙ্গে দরজাটা দিয়ে বেরিয়ে বারান্দায় গিয়ে দেখে, চারিদিকে তাকাচ্ছে, টর্চ ফেলে আলো দিয়ে আলো জ্বালিয়ে, তা কেউ কোথাও নেই। হঠাৎ দেখে তাদের যে পিপিল গাছটায় সেখানে তার ছেলেটা ঝুলছে গলায় ফাঁস দিয়ে। কি ব্যাপার, এ ঘটনা কি ঘটনা? তখন এই ঘটনা দেখে তো মানে প্রচণ্ডভাবে ওরা বিমর্ষ হয়ে যায়। ছেলে এরকম একটা জলজ্যান্ত ছেলে, সে এরকমভাবে মারা যায়। সমস্ত তার দেহ সৎকারের পর সে বড় পুরোহিতের কাছে যায়। বড় পুরোহিত গিয়ে বলে, ওরা এসে বলে তোমার বাড়িতে ব্রহ্ম রাক্ষস আছে। ব্রহ্ম রাক্ষস কি? তখন সব ঘটনা বলে যে এইরকম ধরনের ঘটনা ঘটলে ব্রহ্ম রাক্ষস থাকে, তোমার বাড়িতে অনাচার হচ্ছে বলে সে কিন্তু প্রথমে যেমন পেঁয়াজ রসুনের জন্য সে তার স্ত্রীর থেকে শোনা কথা তাকে বারণ করেছিল, তারপর তোমার ছেলে মদ্যপান করে বাড়িতে প্রবেশ করে ও সহ্য করতে পারেনি, তাই তাকে মেরে দিয়েছে। ও কারো ক্ষতি করে না, যদি অনাচার হয় বা তার এলাকায় যদি কেউ যদি অনাচার করে তাকে কিন্তু ছেড়ে কথা বলে না। এটাই হচ্ছে ব্রহ্ম রাক্ষসের এ। তখন ও বলে একমাত্র এর থেকে নিস্তার নেই, একমাত্র যদি বজরংবলী তুমি পুজো করো তবেই তুমি তার থেকে নিস্তার। ওরা বিভিন্ন রকম তন্ত্র মানে যারা সাধক পূজা অর্চনা করে তাদের দেখতে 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 একজনকে পায় সে যে বজরংবলীর সাধনা করে। বন্ধুরা শুনছো তো সবাই তোমরা? কিন্তু এমনি সত্যি কথা বলতে কি, সংকটমোচন ভগবান বজরংবলী বাগেশ্বর বাবা কিন্তু অবশ্যই তোমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। সেই ব্রহ্ম রাক্ষসকে সরানোর জন্য ওরা তখন ওই বজরংবলীর পূজা শুরু করে। এবং কি বলবো, গায়ে কাঁটা দিয়ে দেবে। বজরংবলী পূজা অর্চনা করার পর আস্তে আস্তে সেই ব্রহ্ম রাক্ষস যখন যে পুজো করে, সে বলে যে তোমার এই ব্রহ্ম রাক্ষস আর থাকবে না, সে সন্তুষ্ট হয়েছে, সে ওখান থেকে নিজে স্বইচ্ছায় চলে যাচ্ছে বা চলে যাবে দু একদিনের মধ্যেই, সেইখানে তোমরা এখানে পূজা অর্চনা করো। ওরা তখন ওই পিপুল গাছের ওখানে বড় করে বজরংবলী পূজা করে এবং ঘরের দেওয়ালে বজরংবলী ছবি রেখে ঢোকার সামনে খুব ভালোভাবে ভক্তি ভরে পূজা অর্চনা করতে থাকে। এবং এই পূজা অর্চনা করার পর থেকে সত্যি কথা তারা কিন্তু আর কোনো রকম সমস্যায় আর পড়ে না। যদিও কিন্তু তারা মাছ মাংস খাওয়া বন্ধই করে দিয়েছিল এই জন্যেই, এবং এছাড়া তা সত্ত্বেও তারা এই বজরংবলী পুজো করে ওরা কিন্তু তারপর এই সমস্যা থেকে মুক্ত হয়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি চেষ্টা করেছি আনন্দ দেওয়ার জন্য, ভালো মন্দ তোমাদের উপর নির্ভর। তোমরা অবশ্যই শেয়ার করো এবং এটা কমেন্টস করো। এরকম গল্প যদি তোমাদের কাছে কারো জানা থাকে অবশ্যই কমেন্টসে লেখো, আমি এই গল্প কিন্তু তোমাদের শোনাবো। আশা করি তোমরা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না, সবাই সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমরা আমাকে তোমাদের সঙ্গে রাখো। আজকের মতো বিদায় নি বন্ধু, আবার নতুন পর্বে নতুন গল্প নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।